চলে আসে। এ এখন বলতেছে যে হচ্ছে এটা আমার লোক হয়তো বা তাকে বলতেছে আর কি। হ্যাঁ, তো অনেক সুন্দর আর কি। শুভ সকাল সবাইকে। কথা হচ্ছে একটা মানে ভালোবাসা, এই যে কুকুরটা আছে না, আমি ডাক দিব, সে এখন এখানে চলে আসবে এই বিষয়টা দেখার জন্য আর কি। দেখি হচ্ছে সে আসলে কতটুকু ভালোবাসে আমার ভয়েসটাকে আর কি। হ্যাঁ, ডাক দেই, টাইগার, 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 আয় আয় আয়। এই যে দেখেন দৌড় শুরু করে দিয়ে দিয়েছে কিন্তু। সে হচ্ছে দৌড়ায় আসবে, মানে এটা হচ্ছে রিয়েল আকর্ষণ আর কি। ও কীভাবে দৌড়াচ্ছে আমার ভয়েসটা শোনার পরে, হ্যাঁ ওখান থেকে কিন্তু দৌড়ে আসলো। এই যে, এই যে আসার পরে এখন কিছু বলবে। এই যে কি খবর রে, কই কই গেছিল, কই ভাটা যাবো, ভাটা যাবো নাকি? এই যে আমাদের এটা ভাটা হচ্ছে, ভাটাতে যায় প্লাস আমাদের এখানে আসে আর কি। এ এখন এই যে আরেকটা ওর সাথে চলে আসে। এ এখন বলতেছে যে হচ্ছে এটা আমার লোক হয়তো বা তাকে বলতেছে আর কি। হ্যাঁ, তো অনেক সুন্দর আর কি। অনেক কিউট। এই আর কি, এটা কি বলবো, এটাকে কি কি বলা যায়? এই যে আমি একটা ডাক দিলাম, সে হচ্ছে অত দূর থেকে দৌড়ে আসলো। আসলে মানুষ ধোকা দিতে পারে বা মানুষ আপনাকে কষ্ট দিতে পারে বা আপনার ভালোবাসাটাকে হচ্ছে দীর্ঘদিন ভালোবাসলেন কাউকে, হয়তো বা কোনো একটা কারণে বা কোনো একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে হচ্ছে আপনাকে কষ্ট দিতে পারে বা ছেড়ে চলেও যেতে পারে। কিন্তু একটা প্রাণীকে আপনি ভালোবাসা দিবেন কিছুদিন, তাকে খাওয়াবেন, তাকে একটু আদর করবেন, হ্যাঁ দেখবেন তার সাথে যদি আপনার বছরের পরেও দেখা হয়, আপনি যদি একটু ডাক দেন, সে হচ্ছে আপনার ভয়েসটাকে কিন্তু মনে রাখতে পারে বা মনে রাখবে। তো সেক্ষেত্রে আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পশুরা কখনো তাদের ভালোবাসাতে কমতি রাখে না আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ আর কি, যে অত দূর থেকে আমি যদি জাস্ট ডাক দিলাম, আমার ভয়েসটা শোনার পরে সে হচ্ছে চলে আসছে এখানে। তো এই হচ্ছে মানে পশুর হচ্ছে ভালোবাসা বা কুকুরের হচ্ছে ভালোবাসা।